আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে ইউরোপের নন সেনজেন কান্ট্রি ভলকানের একটি দেশ Albania দেশ সম্পর্কে আলোচনা করব। আমাদের অনেক বাংলাদেশি ভাই আছেন যারা নতুনভাবে আলবেনিয়াতে ফাইল সাবমিট করতে চাচ্ছেন। মূলত বর্তমান পরিস্থিতিতে এখন আলবেনিয়ার জন্য ফাইল সাবমিট করা ঠিক হবে কিনা, বর্তমান এখন ভিসা হচ্ছে কিনা, বাংলাদেশ থেকে আপনারা আলবেনিয়াতে এখন যেতে পারবেন কিনা বা কি সিস্টেমে এখন আলবেনিয়াতে ঢুকতে পারবেন, এইসব বিষয়গুলো নিয়ে কথা বলবো। এবং বর্তমান এখন Albania ভিসার পরিস্থিতি কী, পারমিট আসছে কিনা এবং বর্তমানে যেতে হলে আপনাদের ডকুমেন্টস কি কি দিতে হবে এবং আপনারা কতদিনের ভিতরে আলবেনিয়াতে যেতে পারবেন, ভিসা প্রসেসিং সময় কতদিন এবং আলবেনিয়াতে মূলত কি কি ধরনের কাজ পাওয়া যায়, আপনারা সেখানে গেলে স্যালারি কেমন পাবেন, সুযোগ সুবিধা কেমন পাবেন, বিস্তারিত বিষয় নিয়ে আজকে আমরা এই Albania সম্পর্কে আলোচনা করব। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু অনেক ধরনের তথ্য আজকের এই ভিডিও থেকে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবেন। আর ভিডিওটি শুরু করার আগেই আপনাদেরকে রিকোয়েস্ট করব যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমরা নেক্সট টাইমে যখনই Albania সহ আরও বিভিন্ন দেশ নিয়ে আমাদের চ্যানেলে আপডেট দিব তখনই কিন্তু ভিডিওটির সাথে সাথে পৌঁছে যাবে আপনাদের কাছে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকে আমরা আলবেনিয়ার বিস্তারিত বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করি। আচ্ছা, Albania হচ্ছে দক্ষিণ পূর্ব ইউরোপের বলকান উপদ্বীপের উত্তর পশ্চিম প্রান্তে অবস্থিত একটি রাষ্ট্র। আলবেনিয়ার পার্শ্ববর্তী দেশ মন্টিনিগ্রো, কসোভো, নর্থ ম্যাসেডোনিয়া ও সেনজেন কান্ট্রি গ্রিস, ঠিক আছে। এবং আলবেনিয়ার যে রাজধানী সেটা কিন্তু তিরানে এবং আলবেনিয়ার যে মুদ্রা সেটা কিন্তু আলবেনিয়ান লেক এবং আলবেনিয়ার যে ভাষা সেটা কিন্তু আলবেনীয় ভাষা, ঠিক আছে। তো আলবেনিয়াতে বর্তমানে আপনি যদি যেতে চান ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে, তো ফার্স্টে আপনাদের যে ডকুমেন্টসগুলো প্রয়োজন হবে সেটা হচ্ছে আপনার একটি ভ্যালিড পাসপোর্ট থাকা লাগবে, যার মেয়াদ মিনিমাম ছয় মাস থেকে এক বছর হতে হবে এবং আপনার লাগবে হচ্ছে ইউরোপীয় সাইজের ছবি পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ এবং তারপরে দরকার হবে হচ্ছে আপনার জাতীয় পরিচয়পত্র। যদি আপনার জাতীয় পরিচয়পত্র না থেকে থাকে তাহলে আপনি জন্ম নিবন্ধনের যে সার্টিফিকেট আছে সেটা দিতে পারেন, যেটা ইংলিশ ভার্সনের, ঠিক আছে। এরপরে আপনার দরকার পড়বে হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স। অনেকে বলেন যে ভাই আমার এজেন্সি তো পুলিশ ক্লিয়ারেন্স চাইনি, তো পুলিশ ক্লিয়ারেন্সটা কখন লাগবে? দেখুন, পুলিশ ক্লিয়ারেন্সটা লাগে হচ্ছে আপনার ভিসাটা যখন স্টিকার হওয়ার সময় হয়ে যাবে, আপনার পাসপোর্টটা যখন ইন্ডিয়াতে পাঠাবে ওই টাইমে কিন্তু আপনার পুলিশ ক্লিয়ারেন্সটা কিন্তু প্রয়োজন হবে। অনেকে বলেন যে ভাই পুলিশ ক্লিয়ারেন্স তো আমার এজেন্সি চাইনি, তো আদৌ এটা দরকার পড়বে কিনা? অবশ্যই আপনার এটা কিন্তু দরকার পড়বে, ঠিক আছে। এছাড়াও আপনি যদি শিক্ষাগত যোগ্যতা থাকে আপনি এটা অ্যাড করতে পারেন। এছাড়াও আপনার যদি স্কিল সার্টিফিকেট থাকে তাহলে আপনি সেটা দিতে পারেন। যেহেতু আপনি যদি একজন সাধারণ শ্রমিক যদি হিসেবে যান বাংলাদেশ থেকে, সেক্ষেত্রে আপনার স্কিল সার্টিফিকেট প্রয়োজন নেই। আর যদি আপনি একজন স্কিল ওয়ার্কার হিসেবে যান সেক্ষেত্রে আপনার যে বিষয়ে স্কিল আছে, যে কাজের উপরে আপনি যাচ্ছেন সেই কাজের অবশ্যই আপনার একটি ডিপ্লোমা সার্টিফিকেট অথবা যে প্রতিষ্ঠানে আপনি কাজ করছেন সেই প্রতিষ্ঠানের একটি স্কিল সার্টিফিকেট আপনাকে কিন্তু অবশ্যই দিতে হবে। আর কোম্পানি ভেদে অবশ্যই অনেক সময় দেখা যায় যে আপনার যে কাজের যে ভিডিওটা সেটাও কিন্তু অনেক সময় নিয়ে থাকে, শর্ট ক্লিপে দুই তিন মিনিটের ভিডিও কিন্তু অনেক কোম্পানি নিয়ে থাকে, ঠিক আছে। তো এটা গেল আপনার ডকুমেন্টসের বিষয়। এখন বলি আপনি বাংলাদেশ থেকে কোন কোন কাজের উপরে আলবেনিয়াতে যাওয়ার জন্য চেষ্টা করতে পারেন। দেখুন, প্রথমত আপনাদেরকে বলবো আপনি বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে কিন্তু আপনি কাজ করতে পারবেন, ঠিক আছে। এছাড়া আপনি hotel, restaurant, coffee shop, cafe, pizza, fast food সেক্টরে, তারপরে আপনি যদি একজন শেফ হয়ে থাকেন, আপনি room service, housekeeping, kitchen helper, dishwasher, cleaner, laundryman, security guard সহ বিভিন্ন ধরনের সুযোগ কিন্তু আপনি পাবেন। এছাড়াও যারা বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে মেশন, টাইলস মেশন, তারপরে আপনার plumber, steel fixer, fabricator, electrician, welder, বিভিন্ন টাইপের যে কাজগুলো আছে এবং এগ্রিকালচারে কিন্তু আপনি হারভেস্টিং সেক্টরে, তাছাড়াও লাইভ স্টক সেক্টরে কিন্তু আপনি কাজ করতে পারছেন এগ্রিকালচারে, ঠিক আছে। তাছাড়া আপনি আলবেনিয়াতে কিন্তু গার্মেন্টস সেক্টরে কাজ করতে পারবেন, যেমনটা সোয়েটার ফ্যাক্টরি আছে, টেক্সটাইল আছে, তারপরে আপনি ফার্নিচার ফ্যাক্টরি সহ বিভিন্ন কাজে কিন্তু আপনি সুযোগ পাচ্ছেন, ঠিক আছে। তো বাংলাদেশ থেকে এখন যদি আলবেনিয়াতে আপনি যেতে চান, মূলত আপনার সময় কতদিন লাগবে? দেখুন, এখনই হচ্ছে কথা, মেন যে পয়েন্টে আমরা এখনই কিন্তু আসলে বিষয়গুলো বলবো। বর্তমানে এখন কিন্তু আলবেনিয়াতে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যাওয়াটা কিন্তু সমস্যা হচ্ছে। সে কারণেই আলবেনিয়াতে এখন যদি যেতে হয় আপনার যে কোনো একটি কান্ট্রিতে কিন্তু আগে ট্রানজিট নিতে হবে। ফার্স্টে যে কোনো একটি কান্ট্রিতে যেতে হবে, মানে বাংলাদেশ থেকে ওই দেশের ভিসা করতে হবে, তারপরে ওই দেশ থেকে আলবেনিয়াতে আপনাকে যেতে হবে। আপনি যদি বাংলাদেশ থেকে সরাসরি যান তাহলে কিন্তু আপনার আলবেনিয়াতে কিন্তু ঢুকতে দেবে না, এয়ারপোর্ট থেকে কিন্তু এখন আপনাকে পাস হতে দেবে না, মানে ইমিগ্রেশন আপনি কিন্তু ক্রস করতে পারবেন না, ঠিক আছে। বর্তমানে আমরা যে আপডেটটি পাচ্ছি, বর্তমান যে পরিস্থিতি এখন আলবেনিয়াতে, বাংলাদেশ থেকে কিন্তু তারা সরাসরি শ্রমিক নিচ্ছে না। বর্তমানে এখন শ্রমিক তারা অন্যান্য দেশ দিয়ে যারা যাচ্ছে মূলত তারা কিন্তু আলবেনিয়াতে ঢুকতে পারছে। তাছাড়া সরাসরি বাংলাদেশ থেকে ফ্লাইট হলেও কিন্তু ফ্লাইট ব্যাক করিয়ে দিচ্ছে, ঠিক আছে। তো এগুলো গেল আপনার ভিসা কাজ পরিস্থিতি নিয়ে। এখন আসি স্যালারি কেমন হয়ে থাকে আলবেনিয়াতে। আপনি স্যালারি কিন্তু একদম সর্বনিম্ন হলেও বাংলাদেশি টাকাতে পঞ্চাশ হাজার টাকা কিন্তু আপনি সেখান থেকে পেয়ে যাবেন। এখন যদি কোম্পানি থেকে আপনি থাকা খাওয়া সব ধরনের সুযোগ সুবিধা পেয়ে থাকেন তাহলে তো ভাই আপনার সম্পূর্ণ টাকাই আপনি বাংলাদেশে পাঠাতে পারছেন। এখন যারা স্কিল ওয়ার্কার আছেন, যাদের কাজের অভিজ্ঞতা আছে, তারা কিন্তু মান্থলি ষাট থেকে সত্তর আশি হাজার টাকা কিন্তু ইনকাম করতে পারবেন Albania থেকেই। হ্যাঁ, এখানে কাজের উপরেই নির্ভর করবে, আপনার কাজের দক্ষতার উপরেই নির্ভর করবে। আপনি যদি আপনার কোম্পানির ডিউটি শেষে যদি বাইরে কাজের সুযোগ পান বা সেখান থেকে যদি কাজ করতে পারেন, সেটা তো আপনার আলাদা একটা ইনকাম, ঠিক আছে। তবে Albania থেকে একটি জিনিস খুবই ভালো, সেখান থেকে আপনি ইউরোপের অন্যান্য যেসব সেনজেন কান্ট্রি আছে এই দেশগুলোতে কিন্তু ইজিলি মুভ করতে পারবেন। এজন্যই আমাদের বাংলাদেশি ভাইয়েরা বর্তমানে এখন Albania সহ ইউরোপের বিভিন্ন দেশ আছে সেখানে কিন্তু মুভ করার জন্য চেষ্টা করছে। যে কোনো ভিসাতে, যে ভিসায় হবে সেই ভিসায় কিন্তু এখন ইউরোপের যে কোনো দেশে আমাদের বাংলাদেশিরা কিন্তু ঢুকে পড়ছে, ঠিক আছে। তো মূলত আলবেনিয়ার যে ওয়ার্ক পারমিট ভিসা ফার্স্টের দিকে যখন হচ্ছিল তখন কিন্তু আসলে খুবই দ্রুত সময় হয়ে যাচ্ছিল। বর্তমানে এখন ভিসা যদি কোনো কোম্পানি থেকে হয়েও থাকে তাও কিন্তু এখন ফ্লাইট করাতে পারছে না, বিভিন্ন সমস্যা কিন্তু ফেস করা লাগছে বাংলাদেশিদের, ঠিক আছে।
তো মূলত আলবেনিয়াতে যেতে হলে সময় কিন্তু খুব বেশি দিন লাগে না, কারণ ভলকানের এইসব দেশগুলোতে আপনার পারমিট এক থেকে দেড় মাসের বা বেশি হলেও দুই মাসের ভিতরে কিন্তু চলে আসে এবং আপনার ভিসা প্রসেসিং হতে টোটাল দেখা যাচ্ছে যে তিন থেকে চার মাসের ভিতরে কিন্তু হয়ে যায়। এক কথাতে আপনি টোটাল প্রসেসিং করে দেখা যাচ্ছে ছয় মাসের ভিতরে কিন্তু আলবেনিয়াতে পৌঁছাতে পারবেন। তবে আপনি সরাসরি বাংলাদেশ থেকে কিন্তু আলবেনিয়াতে এখন যেতে পারছেন না, এটাই হচ্ছে সমস্যা বর্তমানে। হ্যাঁ, তো এখন বিভিন্ন এজেন্সি বিভিন্ন ধরনের সিস্টেম করে বিভিন্ন দেশ দিয়ে এখন ট্রাই করছে ঢোকানোর আলবেনিয়াতে, ঠিক আছে। তো বাংলাদেশ থেকে এখন আলবেনিয়াতে যেতে হলে খরচ কত টাকা আপনাদের লাগতে পারে? দেখুন, Albania যেহেতু একটি নন সেনজেন কান্ট্রি, আর বর্তমানে এখন বাংলাদেশ থেকে নন সেনজেন যে কোনো কান্ট্রিতে ঢুকতে হলে কিন্তু সাড়ে ছয় থেকে সাত লক্ষ টাকার নিচে কিন্তু আর হচ্ছে না। এখন এটা স্থানকাল পাত্রভেদে আপনি কাদের মাধ্যমে যাচ্ছেন সেটা কিন্তু তার উপরে নির্ভর করছে। হ্যাঁ, তো আপনি যদি বলেন যে ভাই সর্বনিম্ন কত লাগতে পারে, সেটা কিন্তু আপনার সাড়ে ছয় থেকে সাড়ে সাত লক্ষ টাকা এর ভেতরে কিন্তু আপনার পড়বে খরচটা, ঠিক আছে। তো যাই হোক, আশা করছি আপনারা বুঝতে পারছেন। আর যদি কোনো কিছু আপনাদের জানার প্রয়োজন হয়ে থাকে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমরা চেষ্টা করব আরও বিভিন্ন ধরনের তথ্য আপনাদের দিয়ে হেল্প করার। তো ভালো থাকবেন সবাই, আজকে এখানেই শেষ করছি। আর যারা আমাদের চ্যানেলে নতুন আসবেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, আল্লাহ হাফেজ।